নানা রকম শাক দিয়ে আমরা তো অনেক রকম recipe তৈরি করে খাই। আজকে আমি লাউ শাক দিয়ে একটা সুস্বাদু মুখরোচক snacks তৈরি করছি। হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। চলুন তাহলে শুরু করে দিই। প্রথমে আমি লাউ শাকের পাতাগুলো শুধু ছিঁড়ে নেব। যদি আপনাদের এই recipe টি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। প্রথমে লাউ শাকের সমস্ত পাতাগুলোকে আমি ছিঁড়ে নেব, মানে যেগুলো ভালো আছে। নুন জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর এটাকে একটু গরম জলের মধ্যে ভাপাতে দিতে হবে। এখন আমি পাতাটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। এটা একটুখানি ফোটালেই হয়ে যাবে, বেশিক্ষণ ফোটানোর একদমই দরকার নেই। তারপরে এটাকে তুলে নিতে হবে। তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। নিয়ে এটা একটু মিক্সিতে পেস্ট করে নেব। তো পাতাগুলো আমি সমস্ত দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার একটা প্যান বসিয়েছি, তাতে আমি দিলাম সাদা তেল। সাদা তেলটা একটু গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো রসুন। রসুন আমি থেঁতো করে এতে দিয়েছি টু টেবিল স্পুন, আর আদা দিয়েছি এক চামচ। দিয়ে আমি এটা ভালো করে এখন প্রথমে একটু নেড়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে রেখেছি, রেখে এটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুনটা একটু নেড়ে নিতে হবে, আপনারা চাইলে রসুনটা বেটেও দিতে পারেন। এবারে সেই পাতা বাটাটা, মানে লাউ পাতার বাটাটা আমি এখানে দিয়ে দিলাম। আর এতে দেবো দু চামচ আলু সিদ্ধ। একটা আলুকে সিদ্ধ করে আমি এখানে দু চামচ আলু সিদ্ধ দিয়েছি। মানে পাতাটার সাথে আলু সিদ্ধটা দেওয়ার কারণ হচ্ছে এটা বাইন্ডিংটার জন্যে। আর এটা দিয়েছি ছাতু এক চামচ, আর দেবো জিরের গুঁড়ো এক চামচ, এটা রোস্টেড জিরের গুঁড়ো, আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে সমস্ত উপকরণের সাথে এটা একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দেখুন এটা সমস্ত উপকরণের সাথে মিশিয়ে দিলাম, ছাতুটাও দিলাম যাতে এটা খেতেও টেস্টি হবে আর এটা একদম পুরটা শুকনো শুকনো হয়ে যাবে, পাতার জলটা একদম শুষে নেবে। তো এটা এখন দেখুন ভালো করে খানিকক্ষণ নাড়লেই এটা হয়ে যাবে। গ্যাসটা কিন্তু একটু লোতে করেই এটা করতে হবে, নাহলে এটা পুড়ে যেতে পারে। এতে দিলাম আমি অল্প একটু চিনি। চিনিটা স্বাদটা ব্যালেন্স করার জন্যে দিচ্ছি, আপনারা যদি না খেতে চান, পছন্দ না করেন, নাও দিতে পারেন। চিনিটা দিলে স্বাদটা আরও বেশি খুলবে। বুঝতেই পারবেন না এটা এক লাউ শাক দিয়ে তৈরি করা, লাউ শাকের পাতা দিয়ে তৈরি করা। তো এখন এটা একদম রেডি হয়ে গিয়েছে, এটা ঠান্ডা করে নেব। এখানে একটা বাটিতে এক চামচ maida দিয়ে একটু জলে গুলে রেখে দিয়েছি, এটা আমার এতে লাগবে। পাউরুটিগুলোর ধারগুলো একটু কেটে নিচ্ছি। সমস্ত পাউরুটির ধারগুলো আমি এভাবে কেটে নেব।
এখন সবগুলোই আমার কাটা হয়ে গিয়েছে, দেখুন সব কাটা হয়ে গিয়েছে। এবারে কি করতে হবে, পাউরুটির এই পিসগুলোকে একটু এরকম বেলনি দিয়ে একটু ফ্ল্যাট করে নিতে হবে। তো আমি এই সমস্তগুলো একই রকম করে একটু এই বেলনিটা দিয়ে একটু রুটি বেলার মতো করে একটু চিপে চিপে দিলেই এগুলো একদম ফ্ল্যাট হয়ে যাবে, একবারে পাতলা হয়ে যাবে। তো এখন সবগুলোই আমি ওই রকম একই রকম করে তৈরি করে নিচ্ছি। তৈরি করা হয়ে গিয়েছে। এবারে এই পিসের পাউরুটির একটা পিসের এই ধারগুলো আমি যে maida দিয়ে জলটা গুলে রেখেছি সেটার থেকে একটু একটু নিয়ে এরম লাগিয়ে দিতে হবে। আমি চারদিকটাই এরকমভাবে লাগিয়ে দিচ্ছি। এখন আমার এটাতে লাগানো একদমই হয়ে গিয়েছে। এবারে একটা চিজের স্লাইস নিয়েছি, এটা আমি বার করে নিচ্ছি। এর থেকে আমি গোটাটা নেবো না, হাফ নেবো। এই যে এটার থেকে আমি হাফ বার করে নিয়েছি, নিয়ে পাউরুটির ওপরে রাখলাম, পিসটার ওপরে একদিকে রাখলাম। রেখে যে পুরটা তৈরি করেছি সেই পুরটা একটু লম্বা করে নেবো হাতের সাহায্যে, নিয়ে এতে দিয়ে দেবো। এখন এটাকে roll করে নেব। দেখুন এটা একদম roll হয়ে গেল, একেবারে তৈরি হয়ে গিয়েছে একটা। এইভাবেই সমস্তগুলো আমি তৈরি করব। ওই পাউরুটির পিসটার গায়েতে ওই maida জলের মিশ্রণটা একটু করে লাগিয়ে দেবো, তার উপরে একটা cheese দেবো, দিয়ে এই লাউ শাকের পাতার যে মিশ্রণটা আমি পুরটা তৈরি করেছি সেটা এতে দিয়ে দেবো, দিয়ে এভাবে মুড়ে দেবো। এটা একদমই কেউ বুঝতে পারবে না যে লাউ শাকের পাতা দিয়ে তৈরি। সবগুলো আমার একরকম করে তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটা ননস্টিকেতে আমি প্যান নিলাম, নিয়ে এতে দিয়েছি একটু মাখন। মাখনটা একটু প্রথমে ভালো করে গালিয়ে নিতে হবে। মাখনটা এখন আমার হয়ে গিয়েছে গালানো। এবার চারদিকে একটু ছড়িয়ে দেবো। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো আমার তৈরি করে রাখা সেই পাউরুটির রোলগুলো। এটা কিন্তু একদমই ডিপ ভাজবো না, শুধুমাত্র এই মাখনের মধ্যে এটা একটু উল্টে পাল্টে সেঁকে নেবো। অপূর্ব সুন্দর খেতে হয় snacks টা, কেউ বুঝতেই পারবে না এটা এরকম লাউ শাকের পাতা দিয়ে তৈরি। আর মাখন দিয়ে এটা একটু এইভাবে সেঁকে নিলে পরে এটা আরও বেশি টেস্টি হবে। এখানে সাদা তেলও ব্যবহার করতে পারবেন বা ঘিও ব্যবহার করতে পারবেন, যার যেরকম ইচ্ছা। তো এটা এবারে আমি শুধু এরকম করে একটু উল্টে পাল্টে সেঁকে নেবো, আর কিচ্ছুই করতে হবে না। এখন এগুলো একদম রেডি হয়ে গিয়েছে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবেই সমস্তগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা অবশ্যই এটা তৈরি করে খেয়ে দেখবেন, নিরামিষের দিনেও এটা করে খেতে পারেন, এটা একদমই ভেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওগুলি দেখার জন্যে।